হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের এই সুন্দর লটকনটি দেখাবো। তো এটা কিভাবে বানাতে হবে সেটাই তোমাদের শেখাবো। তো দেখো, আমি প্রথমে দুটো দাগ দিয়ে নিলাম সোজা করে, তারপরে 4 ইঞ্চি 4 ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। চওড়া 4 ইঞ্চি, লম্বাও 4 ইঞ্চি, সমান সমান রাখবে। তো দেখো, আমি যেভাবে নিচ্ছি তোমরাও এ সেমভাবে করবে, দেখবে খুব সুন্দর হবে। একদম কোনো সুতো দেখা যাবে না, একদম ফিনিশিংয়ের মাধ্যমে এই লটকনটি তৈরি হবে। তো দেখো, আমার দাগ দেওয়া হয়ে গেছে, এখন কাটিং করে নিচ্ছি। তো আমার কাটিং করা শেষ। তো এর জন্য একটি দড়ি নিতে হবে। তো দেখো, আমি তোমাদের দেখানোর জন্য একটি আলাদা কালারের দড়ি নিয়ে নিয়েছি। তো প্রথমে ভাঁজ করে নেবে, সোজা দিকটা ভেতরে থাকবে আর উল্টো দিকটা বাইরে থাকবে। তো দেখো, এভাবে দড়িটা রেখে ভাঁজ করে নেবে, একটু ভালো করে দেখবে তাহলেই বুঝতে পারবে। তো দেখো, আমি লক দিয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো যেভাবে আছে ওভাবেই সেলাই করে নিচ্ছি, আর একটু জায়গা ফাঁকা রাখছি যাতে উল্টানো যায়। তো কোনাটা আমি কাট করে নিলাম। তো দেখো, এবার আমি উল্টে নিব। একটু ভালো করে লক্ষ্য করবে তাহলেই বুঝতে পারবে। ভিডিওটা স্কিপ করবে না, একটু মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, কোনাটা আমি কাছির মাথা দিয়ে ঠিক করে নিলাম। তো দেখো, আমি পুরোটা উল্টে নিয়েছি। এখন এটাকে ভিতরে ঢুকিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখো আমি কিভাবে করছি। দেখো, পুরোটা কিন্তু আমি উল্টে নিয়েছি। এই যে এবার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখো, একটু ভালো করে দেখবে তাহলেই বুঝতে পারবে। এই যে দেখো, আগে সেলাইটা আমি বের করে নিচ্ছি। এই যে আগে সেলাইটা বের হয়ে গেছে, এর উপরেই যতটুকু সেলাই করা নেই অতটুকুই আমি সেলাই করে নিচ্ছি। তো দেখো, আমার সেলাই করা হয়ে গেছে, এখন আমি উল্টে নিচ্ছি। তো দেখো কতটা ফিনিশিংয়ের সাথে হয়ে গেছে আমার লটকনটি। আশা করি বুঝতে পেরেছো। এই রকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিও যখনই ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরও ভালো করার চেষ্টা করব। তো টাটা বন্ধুরা।